আজকে কিন্তু যথেষ্ট কুয়াশা আছে, আমি এইটা নিয়ে টেনশন করছিলাম। তাহলে সাগর চলে এসছে, রাইড এবার ফাইনালি। বিভৎস ফগ, সত্যি কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ স্যার, সরি।
মজাই মজা।
সাগরকে একটু টাইম দিয়ে দিয়ে চলা ভালো, প্রথমবার এতটা লং হচ্ছে ওর। 500 কত হলো? হ্যাঁ, 505 কিলোমিটার পরে বোর্ড একটা দেখতে পেয়েছি যেখানে বলছে রাক্সল সামনে। অ্যাটলিস্ট দেখা তো গেছে, সাগরেরও একটু উৎসাহ বাড়বে এবার। চল চল চল।
চলো, আমি পুরোপুরি রেডি, সোজা গিয়ে দেখা করি একবারে বাইকে।
হ্যাঁ
ওরা গিয়ে ফোন করবি সময় মতো, তোর আমরা তো করার ব্যাপার নাই।
ঠিক আছে, যা একটু নবাব সাথে দেখা করে বেরোবো।
নবাবে করলো। একদম।
চলো, ঘড়িতে বাজছে এক্স্যাক্টলি 2টো, আর আমার নেপাল MuktinathRide স্টার্ট হলো, আপাতত সোলো। ঠাকুর প্রণাম করে ফেলি একটু। কিলোমিটার রিডিং এখন আমার বাইকে রয়েছে 29,017, আর আমি রাইড স্টার্ট করলাম। না, জয় মা মনসা। ফাইনালি আমার শহর থেকে এখন বেরাচ্ছি। প্রথম স্টপেজ হবে আমাদের এখন বলাটা ঠিক হলো না, স্টপেজ নেব গাজল টোল প্লাজায়। ওখানে সাগর ওয়েট করছে আমার জন্য, ওয়েট করছে বা চলে আসবে সেও হয়তো। বাড়ি থেকে বেরোনো 7 কিলোমিটার হলো, আর এখন সবে উঠলাম মালদা বাইপাসের এই ধারে। মানে এখন আমি ন্যাশনাল হাইওয়ে 2 লেনে উঠেছি, এখন এই রাস্তা দিয়েই চলবো পুরো ডালখোলা পর্যন্ত। আশা করা যায় ঘড়িতে যা বাজছে তাতে ডালখোলা যখন পৌঁছাবো তখন প্রায় ভোরের আলো ফুটবে ফুটবে হবে। সো ডালখোলা রুটটা আমার প্রায় চেনা রুট, কিন্তু তারপরে যে আজকে রক্সলের দিকে যাব সেই রুটটা কিন্তু পুরোপুরি অচেনা। সো পুরোনো ফোনটা এখানে রেখে দিয়েছি পাউচ ব্যাগে। আজকে কিন্তু যথেষ্ট কুয়াশা আছে, আমি এইটা নিয়ে টেনশন করছিলাম। গাজল টোল প্লাজা এলাম, এখানে একটু ওয়েট করতে হবে সাগরের জন্য। তা করতে করতে আমি কয়েকটা জিনিস একটু চেঞ্জ করে নিই। আমার যেরকম ট্যাঙ্ক ব্যাগটাকে না একটু সামনের দিকে আগাতে হবে, একটু অসুবিধা হচ্ছে রাইড করতে। তাহলে সাগর চলে এসছে, রাইড এবার ফাইনালি স্টার্ট।
জয় তারা, চলো লিড করো। স্লো স্লোই হোক, কারণ এদিকে প্রচন্ড কুয়াশা, আর যখনই এদিকের কুয়াশাটা দেখি আমার সত্যি মনে পড়ে প্রথম রাইডে বেরোনো জিরো অভিজ্ঞতায় দার্জিলিংয়ে। আমার মানে এত কুয়াশা ছিল এখানে কিছু দেখা যাচ্ছিল না, তখন বাইকেরও এত মানে সিস্টেম ছিল না, BlackPearl ই ছিল একদম, গাড়ি এত আপডেট ছিল না, আমার হেলমেট, আমার চশমার কাঁচ, মানে সবকিছু এমন কন্ডিশনে ছিল জাস্ট আমি রাস্তায় দেখতে পাচ্ছিলাম না বলতে গেলে। তো তার থেকে বেটার আছি এখন, অ্যাটলিস্ট ভিজিবিলিটি কুয়াশা আছে কিন্তু আমি দেখতে পাচ্ছি। যা দেখছো মানে কুয়াশাতে সত্যি খুব বাজে অবস্থা রাস্তার। সাগর জ্বালিয়েছে তার হলুদ লাইটগুলো, আমি জ্বালিয়েছি আমার সাদাগুলো, এটাতে করে মানে ভিজিবিলিটি একটু ক্লিয়ার আসে। বিভৎস ফগ, সত্যি কিচ্ছু দেখা যাচ্ছে না। পৌঁছে গেলাম এখন ডালখোলা, আর আজকের রাইডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন বোর্ডের সামনে এখন এসে উপস্থিত হয়েছি। এইখান থেকে বাম দিকে পূর্ণিয়া 42, শিলিগুড়ি 127, কিষানগঞ্জ 28, সেটা ডান দিকে। আর আমরা যাব এবার প্রথমবারের জন্য বাম দিকে টুয়ার্ডস পূর্ণিয়া, এখান থেকে 42। গাড়ির চাকা ঘুরে গেছে বিহারের পূর্ণিয়ার দিকে। এবার এক্সাইটমেন্ট লেভেলটা ভাই চচ্চর করে বেড়ে যাচ্ছে। প্রথমবার এই রাস্তায় যাচ্ছি আমি, তার থেকেও বড় কথা জীবনে প্রথমবার ইন্টারন্যাশনাল ট্যুর, ভাবা যায়। মানে প্রথমবার বলাটা একটু ভুল হলো, 2016 সালে আমার ভুটান ট্রিপ আছে, কিন্তু সেটা বাইকে নয়, ফোর হুইলারে করেছিলাম। বাইক নিয়ে প্রথমবার এবার ইন্টারন্যাশনাল ট্যুর আমার, নেপাল মুক্তিনাথ। পোস্ট আছে মোস্ট প্রবাবলি একটা বিহার পুলিশের। সাগর এদিকে। হ্যাঁ স্যার, সরি, ওকে, রক্সৌল জানা है স্যার, রক্সৌল। তো যা দেখছো এখন ভোরের আলো ফুটছে, আর আমরা পূর্ণিয়া থেকে প্রায় কিলোমিটার 15 দূরে আছি। তবে যাই বলো, ট্রানজিশন ফেজটাতে না বাইক চালাতে একটু কষ্ট হয়। মানে জাস্ট ধরো রাত থেকে সকাল হচ্ছে, সকাল থেকে রাত হচ্ছে, এই যে ট্রানজিশন পিরিয়ডটা খুব কষ্টদায়ক। আর যত রকম দুর্ঘটনা সব এই টাইমটাতেই হয় আবার, অতএব খুব কনসিয়াসলি রাইড করতে হবে।
ঘড়িতে বাজছে 6টা, আর বাড়ি থেকে আসা হলো 150 কিলোমিটার মতো। ওদিকটায় কুয়াশা ছিল, সো অতটা কভার হয়নি ঠিকই, বাট এক্সট্রা যে টাইমটা আমরা রাতের বেলায় কভার করে নিয়েছি প্রায় 150 কিলোমিটার, সেটা অ্যাডভান্টেজ। এখান থেকে রক্সৌল প্রায় 400 কিলোমিটার মতো। এখন পূর্ণিয়ার কাছাকাছি দাঁড়িয়ে আছি। আমাদের অ্যাজ ইউজুয়াল ন্যাশনাল ব্রেকফাস্ট চলছে, গাড়িও ভালো পারফরমেন্স করছে। তবে নাইটের সার্ভিসটা আমার খুব একটা আহামরি ভালো লাগলো না। যখন ফগ হচ্ছে, যেহেতু হোয়াইট কালার, সো একদমই ফেড হয়ে যাচ্ছে। আদারওয়াইজ সাগর কেমন লাগছে ভাই?
ভালো।
ফাইনালি আমরা ইন্টারন্যাশনাল ট্রিপে যাচ্ছি। সেই ব্যাপার, ইন্টারন্যাশনাল ট্রিপ, মজাই মজা।
মজাই মজা।
পূর্ণিয়া মোড় থেকে এবার টুয়ার্ডস মুজফ্ফরপুর। এই রাস্তা এখন সোজা যাবে 55 কিলোমিটার পর্যন্ত। তা পূর্ণিয়ার লাস্ট যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে প্রায় 70 কিলোমিটার চলে এসেছি। জায়গাটার নাম এটা ফারবিসগঞ্জ। এইখান থেকে আমাদের আবার একটা লেফট অথবা রাইট নিতে হবে। সো সামনে কোথাও দাঁড়াবো, দাঁড়িয়ে ম্যাপটাকে প্রপারলি চেক করব, দেন তারপর আগাবো।
দেখাচ্ছে 400 মিটার পরে। এগুলো কি সিঙ্গেল লেন নাকি?
এই রাস্তাতে বাইক চালানোর পরে আমি বুঝতে পারছি কেন এটাকে ইস্ট ওয়েস্ট করিডোর বলে। রাস্তাগুলো এখানে বলতে হয় না ভাই, জাস্ট স্ট্রেট, মানে একদম স্ট্রেট স্ট্রেট রাস্তা। আর সবচেয়ে বড় কথা এখানে কোনো রেবান ডেভেলপমেন্ট নেই। রেবান ডেভেলপমেন্ট ইন the sense মানে রাস্তার ধারে ধারে যে বাড়ি ফাড়ি এইসব থাকবে, এইসবের কোনো বেলাই নেই। আর যদিও কোথাও বাড়ি টাড়ি আছে তো সেইখানে এরকম গার্ডরেল লাগানো আছে। ভালো লাগলো ইস্ট ওয়েস্ট করিডোরের উপর দিয়ে গাড়ি চালাতে। তবে হাইওয়ে রাইডের ক্ষেত্রে যেটা হয় না, মানে একটা জিনিস কিন্তু থাকে, কনসাসনেসটা চলে যাওয়ার যথেষ্ট চান্স থাকে। কারণ একই স্পিডে তুমি চলতে আছো চলতে আছো, জাস্ট হাতের মধ্যে অ্যাক্সেলারেটরটাকে গ্র্যাব করে চলা, না কোনো ব্রেক, না কোনো ক্লাচ, না কোনো গিয়ার, ফাংশনিংটা এতটা কম হয়, তার জন্য কনসাসনেসটা হারিয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তাই জন্য হাইওয়ে রাইডটা অনেক বেশি কনসাস করতে হয় পাহাড়ের থেকে। তা চোখের সামনে একটা ইনস্ট্রাকশন বোর্ড দেখতে পেয়েছি, পাটনা এখান থেকে 239 কোশি। এই তো নেপালের নাম পাচ্ছি তো, কোশি মহাসেতু।
19 কিলোমিটার।
ঘড়িতে বাজছে কটা বাজে দেখাও একটু, ঘড়িতে বাজছে 8:50। বাড়ি থেকে বেরোনো হলো 300, আর আমি জাস্ট এখন কোশি মহাসেতু ক্রস করছি। Wow, what a coincidence.
আমরা কন্টিনিউয়াসলি 70-80 70-80 ক্রুজ করে যাচ্ছি। লাস্ট যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে প্রায় বলা ভুল, এক্স্যাক্টলি 82 কিলোমিটার এখনো চলে এসেছি উইদাউট ব্রেক। সো একবারে 100-এ গিয়ে একটা ব্রেক নেবো আর চেষ্টা করবো যদি কিছু খাবার খেয়ে নেওয়া যায়। সে সকালবেলা মানে ভোরবেলা একটা চকলেট খেয়েছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি, চকলেট আর ওআরএস জল খেয়ে চলছে। তো একটা প্রপার ব্রেক যেখানে একটু বসা যায় কোথাও আর একটু কিছু খাওয়া যায়, এরকম একটা জায়গা খুঁজছি, পেলে দাঁড়াবো, একটু খাওয়া দাওয়া করবো।
তো মুজফ্ফরপুর থেকে এখনো 125 কিলোমিটার দূরে আছি। একটু বললাম প্রপার ব্রেক একটা দরকার, তো ব্রেক নিচ্ছি। এখানে মিনিট 20 একটা মানে লম্বা ব্রেক নেবো, কারণ অনেকটা গাড়ি টানা হয়েছে, অনেকটা টেনে এসছি, অনেকটা অ্যাডভান্সও আছি। এরকম চললে বিকেলের আগে তো ইজিলি রক্সৌল পৌঁছে যাব। তো এখন একটু এখানে খাওয়া দাওয়া করে নেবো, আলু পরোটা বললাম। বাইকগুলোর একটু রেস্ট দরকার, অ্যাটলিস্ট আমারটা ছোট যান। তাই এখানে একটা মিনিট 20-র প্রপার ব্রেক হবে, কারণ প্রপার ব্রেক আর নিইনি সেই রাত থেকে রাইড স্টার্ট করার পর থেকে এখন কোনো প্রপার ব্রেক হয়নি। একটা প্রপার ব্রেক, তারপরে আবার রাইড। শিখিয়ে দাও, শিখিয়ে দাও।
মুজফ্ফরপুরের দিকে আর একটা ইম্পর্টেন্ট বোর্ড পেলাম, দ্বারভাঙ্গা এখান থেকে 45, মুজফ্ফরপুর 108। মানে এই রুটের কোনো বোর্ডই তো আমার মুখস্থ নেই আর জানাও নেই, তাই প্রত্যেকটা বোর্ডই না গুরুত্ব দিয়ে সহকারে পড়ে নিচ্ছি একবারে। তো ইচ্ছা তো আছে যে মুজফ্ফরপুরের আগে আর কোথাও দাঁড়াবো না। এখানে যথেষ্ট একটা হেভি টিফিন হলো, প্রায় আধা ঘন্টার কাছাকাছি, 25 মিনিট আধা ঘন্টার মতো একটা ব্রেক হলো। সো 120-30 কিলোমিটার টেনে দেওয়াই যায়। ঢুকছি দ্বারভাঙ্গা। এই জন্য এক্সাইটেড লাগছে দ্বারভাঙ্গায়, কারণ আমি যখন কলেজে পড়তাম তখন হাওড়া থেকে দ্বারভাঙ্গা প্যাসেঞ্জার একটা চলতো, তো আমরা ওটাকে মানে সত্যি দ্বারভাঙ্গাই বলতাম, এতটা লেট চলতো। সেই দ্বারভাঙ্গাতে আজকে পৌঁছে গেলাম। ওয়াও, এক্সাইটমেন্টটা ধীরে ধীরে বাড়ছে যতটা নেপালের কাছাকাছি পৌঁছাচ্ছি। যতই হোক ইন্টারন্যাশনাল ট্যুর বলে কথা ভাই। ফার্স্ট একটা বোর্ড দেখলাম, এখান থেকে মতিহার 120 কিলোমিটার, তার মানে আমরা আর বড় জোর 120 কিলোমিটার পর্যন্ত এরকম টু লেন রাস্তা পাবো। বাকি জার্নিটা আমাদেরকে সিঙ্গেলেই করতে হবে। আমি যতটুকু শুনেছি বা জানি, মেবি I am wrong, যে মতিহারের পরে কিছুটা যাওয়ার পর থেকেই নাকি রাস্তা রক্সলের সিঙ্গেল লেন হয়ে যায়।
এখানে রিলায়েন্সে একটা ফিউল আপ ব্রেক নিয়ে নিলাম, গাড়িতে তেল ছিল না, তেল টোটাল খেলো এখন 850-র। আচ্ছা, হিসাব নিয়ে টেনশন নাই, হিসাবগুলো আমি সব তোমাদেরকে দিনের শেষে রুমে বসে দিয়ে দেবো। আজকে ক টাকার তেল ভরলাম, ক টাকা কী হলো, A to Z হিসাব পেয়ে যাবে রাতে। এখন এখান থেকে টুয়ার্ডস মুজফ্ফরপুর, মুজফ্ফরপুর থেকে মতিহার, তারপর রক্সৌল। টাইম লাগবে।
সাগরকেও একটু টাইম দিয়ে দিয়ে চলা ভালো, প্রথমবার এতটা লং হচ্ছে ওর। ওকে তো ভাই, ব্যাস ঠিক আছে।
রাইডিংয়ের স্পিডটাকে একটু কমাতে হলো, অর্থাৎ মানে আমাদের ক্রুজিং স্পিডটা একটু কমাতে হলো। সাগরের একটু পেছনে ব্যথা করছে। অলরেডি আমরা প্রায় 400 কিলোমিটার চালিয়েছি, রাস্তা আজকে ভালোই ছিল, কিন্তু যাই হোক ওর সিটের পোশ্চারটাতে আমার ডিস্টার্ব মনে হলো দেখে। সিটটা কেমন যেন এরকম নৌকার মতো। যাই হোক, তাহলে আস্তে আস্তে চালা, সো একটু টাইম বেশি লাগবে, সে অসুবিধা নেই। সবে 11:30 বাজছে ঘড়িতে, আর ডিস্টেন্সও প্রায় মুজফ্ফরপুর আর 50 কিলোমিটার বাকি, ওখান থেকে মতিহার আরও 60, ওই 150 কিলোমিটার মতো হবে মেরে কেটে। ঠিক আছে, হয়ে যাবে আস্তে আস্তে, চলো। আমার প্রিপারেশনের ভিডিওতে অনেকেই জিজ্ঞেস করেছিল নর্থ বেঙ্গলের লোক হয়ে তুমি হঠাৎ রক্সৌল দিয়ে কেন এন্ট্রি করছো, why not Kakarbhitta? কারণ সচরাচর আমাদের এই রক্সোলটা অনেকটা দূর পথে হয় নেপালের বর্ডার, তো রক্সৌল কেন? তো রক্সোলের কারণ হচ্ছে যে একদিনের ভানসারটাকে সেভ করার জন্য। মানে আমি যদি কাকরভিট্টা দিয়ে পোখরার উদ্দেশ্যে যেতাম তাহলে আজকে কিন্তু আমাকে নেপালে স্টে করতে হতো, এবং আমি কতদূর যেতে পারতাম সেটা নিয়েও সন্দেহ থাকতো। হোয়ারিজ আমি এখানে গোটাটায় 2 লেন পাচ্ছি এবং আজকের দিনটা কিন্তু আমার ইন্ডিয়াতে স্টে হয়ে যাবে। তো 7 দিনের যে ভানসারটা আমি পাবো সেটা আমার হিসাব মতো একটা দিন সেফ হলো। That's why আমি রক্সৌল দিয়ে যাচ্ছি রাদার দেন কাকরভিট্টা। আর কলকাতার দিক থেকে যারা রাইডাররা আসে সবাই, তারা এই মুজাফফরপুরে এসে ওঠে, নিয়ে রক্সোলের দিকে যায়। আর আমাদের ক্ষেত্রে সবাই বলে নর্থ বেঙ্গল মানে শিলিগুড়ির পানি ট্যাঙ্কি হয়ে তারা নেপালে এন্ট্রি নেবে। বাট এটা আমি এক্সেপশনালি এটা আমি করলাম না, কেবলমাত্র একটাই কারণ, একটা দিনের ভানসার যাতে আমার সেফ হয় তার জন্য, আর কিছুই নয়। চলে এলাম মুজফ্ফরপুর ফাইনালি। বাপরে বাপ, যারা কলকাতার দিক থেকে আসে তারা ওই রুটটা দিয়ে ওঠে, কলকাতা আসানসোল সব চলে যাবে এখানে। আর আমরা এলাম পেছন দিক দিয়ে, মিনস আমরা পূর্ণিয়া দিয়ে এলাম, আর আমরা ওই রুটটা ধরবো। হয়ে গেল 502 কিলোমিটার, এখনো মতিহারি 42 কিলোমিটার দূরে। আর আশ্চর্য ব্যাপার, এখনো একটাও বোর্ড আমি দেখতে পাইনি যেটাতে রক্সৌল লেখা আছে। আর সাগরের একটু ইস্যু হচ্ছে, সাগর কখনো এতটা লং রাইড করেনি আগে, তো ওর জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও যাচ্ছি। ঠিক আছে, প্রথমবার যাচ্ছে ভাই, অতটুকু স্পেস তো দেওয়া উচিত। প্রথমবারেই তো আর মানুষ পুরো মানে বড় ওই লেভেলে চলে আসতে পারে না, সুযোগটা প্রত্যেককে দেওয়া উচিত। ফাইনালি দেখা পেলাম, না দেখে দাঁড়াতে পারলাম না আমি।
প্রায় 505 কিলোমিটার, 500 কত হলো, হ্যাঁ 505 কিলোমিটার পরে বোর্ড একটা দেখতে পেয়েছি যেখানে বলছে রাক্সোল সামনে। অ্যাটলিস্ট দেখা তো গেছে, সাগরেরও একটু উৎসাহ বাড়বে এবার। চল চল চল। এখন লখনৌ রাস্তাকে আমরা বাম দিকে ছেড়ে যাচ্ছি মতিহারের দিকে। এখান থেকে মতিহার হচ্ছে 17 কিলোমিটার, রক্সৌল হচ্ছে এখান থেকে 65 কিলোমিটার। আর এখন আমরা অ্যাকচুয়ালি ছেড়ে দিলাম হচ্ছে 27 NHK, এটা হচ্ছে 527D। এখান থেকে ইচ্ছা থাকলেও উপায় নেই, অতএব এই 65 কিলোমিটার রাস্তা টুকটুক টুকটুক করে যেতে হবে। একটা ব্রেক দেওয়া উচিত এবার সাগরের জন্য। ও বেচারা মুখে কিছু বলতেও পারছে না, কিন্তু খুব কষ্ট পাচ্ছে। এখান থেকে রক্সোলের 62 কিলোমিটার আছে। তো আমরা যেটা ঠিক করলাম মতিহার দিয়েই যাব। গুগল একটা অন্য রুট দেখাচ্ছে, কিন্তু আমরা রিস্ক নিচ্ছি না, যেটা চালু রুট সেইটা দিয়েই যাব। এটা ঠিক যে 62 কিলোমিটার যেতে পুরো ফাটবে, যেভাবে গাড়িগুলো যাচ্ছে এখানে, সত্যি ভয় লাগারই ব্যাপার। আস্তে আস্তে যাই, তো 1.5 ঘন্টা লাগবে, লাগুক 62 যেতে। আমরা অ্যাজ পার টাইমেই আছি। 2:14। গুগল বলেছিল বাড়ি থেকে লাগবে হচ্ছে 11 ঘন্টা, তার মধ্যে গাজলও অনেকটা দাঁড়িয়েছি, খাওয়া দাওয়া করেছি, সো গুগলের টাইমেই চলছি। Let's go. সাগরের মোবাইল এবার লাগিয়ে দিয়েছি ম্যাপ, আমারটাকে বন্ধ করি। চলো ফাইনালি এখন ঢুকলাম মতিহারি। এখান থেকে রক্সৌল প্রায় 52 কিলোমিটার। এটা যেতে ভাই পুরো ফাটবে, কিচ্ছু করার নেই, পুরোটাই সিঙ্গেল লেন। তা তোমরা যারা আসছো তাদের কাছে একটা সাজেশন থাকবে আমার, যদি আমার মতো চশমিশ হও কেউ, মানে যদি আমার মতো কেউ চশমা পরে থাকো, তাহলে ভাই তার ক্ষেত্রে কিন্তু যতই অ্যান্টি রিফ্লেক্টরওয়ালা কাঁচ লাগাও আর যাই লাগাও, রাতের বেলাতে সিঙ্গেল লেনে কিন্তু যথেষ্ট অসুবিধা হতে চলেছে। তো টাইম শিডিউলটা এমন করে করো যে টু লেনগুলোতে তোমরা রাতে চালাও, আর সকালবেলাটাতে সিঙ্গেল লেনটাকে স্ট্রেসটাকে কভার করে দাও, যেটা আমরা করলাম। আমি কি করবো? চ, তুই ম্যাপ তো তোরটাই লাগানো আছে, চল। তো যাই হোক, এখন রক্সৌল প্রায় ঢুকেই যাব। গিয়ে একটা সস্তায় মস্তায় বর্ডারের ধারে পাশে যদি কোনো হোটেল পাই তাহলে নিয়ে রুমে ঢুকে ফ্রেশ হয়ে ভাত খেয়ে তারপরে দেখা করছি।
রক্সলে ঢুকে একটা রুম পেয়েছি, যা বলেছিলাম আগেই যে রুমে ঢুকে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তারপরে দেখাবো। এই হচ্ছে আমাদের রুম, এখানেই শেষ, এতটুকুই। শুধু রাতে থাকার মতো 650 টাকা ভাড়া নিয়েছে। আর আজকে এখন এখানে ছট উৎসব চলছে, তো কোথাও ননভেজ চাওয়াও পাপ, ওই জন্য ভেজ ডাল, এতটুকু ভাত আর ওই একটা ঘন্ট দিয়েছিল, খেয়ে দিয়ে নিচে আবার ঘুমাবো।